নামকে ভালোবেসে নামকে আশ্রয় করতে পারে। এটা আমার গৌরাঙ্গের উদ্দেশ্য ছিল। তার উদ্দেশ্য কিন্তু এটা ছিল না যে সে সকলের কাছ থেকে পূজা পাবে, সকলের কাছ থেকে ভালোবাসা পাবে, সকলের ঘরে সিংহাসনে গিয়ে বসে থাকবে, তা কিন্তু নয়। তাই তো তিনি করুণাময়, তিনি অচিন্তময়। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কত সুন্দরভাবে কলম দিলেন, অনুগ্রহায় ভক্তানাং মানুষ্য দেহ মাশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া যশ তৎপর ভবে। অনুগ্রহায় ভক্তানাং, যিনি অনুগ্রহ করে ভক্তের জন্য মানব দেহ আশ্রয় করলেন। তাতে কি হলো? জগজীবের কাছে গেল, নদিয়ার পথে পথে সকলকে ডেকে বলল, হে জগতের জীব, হে নদিয়াবাসী, তোমরা সবাই শোনো, আমি ভগবান নই, নই আমি ভগবান। তোমরা এটা ভেবো না যে আমি ভগবান রূপে তোমাদের কাছ থেকে পূজা পাওয়ার জন্য এসেছি। এই কথাগুলো কেন বললেন? যিনি ষড়ৈশ্বর্য পরিপূর্ণ ভগবান, জ্ঞানাতীত ধ্যানাতীত সর্বকারণের কারণ আমি যিনি, যিনি অচিন্তময়, তিনি কেন বললেন যে আমি তো তোমাদের কাছে ভগবান রূপে আসিনি, আমি তোমাদের কাছ থেকে পূজা পাওয়ার জন্য আসিনি। ভালোবাসতে হবে না আমায়, তোমরা কৃষ্ণ নামকে ভালোবাসো। এই কথাগুলো আমার মতো মূর্খ মানুষ যারা, তারা কিন্তু এগুলোকে গ্রহণ করেননি। মিছেই বলি আমি সনাতন ধর্মীয়, এই ধর্মে আমার জন্মটাই সার হয়েছে, এই ধর্মে আমার জন্মটাই সার হয়েছে। আজকে অন্য ধর্মের মানুষ, বিদেশিরা ছুটতে ছুটতে আমাদের দেশে আসছে কেন বলুন তো? এই আপনাদের বাংলাদেশ হোক আর আমাদের ভারতবর্ষ হোক, ছেলে মেয়েরা যদি একটু লেখাপড়া ভালো করে, ভালো ডিগ্রি পাচ্ছে, তারা ডিগ্রি নিয়ে চলে যাচ্ছে বিদেশে। কেন যাচ্ছে? কারণ সেখানে গেলে ভালো অর্থ পাওয়া যাবে, কারণ ওদিকে অর্থের মূল্যটা বেশি।
এটা কখনো আমরা ভেবেছি যে বিদেশিরা আমাদের দেশে কেন আসছে? আমাদের দেশের ছেলেমেয়েরা বিদেশে যাচ্ছে বেশি অর্থ উপার্জন করতে, কারণ ভালো ডিগ্রি আছে, ওই ডিগ্রিটা শো করলে সেখানে ভালো কাজ পাবে, আর ভালো কাজ পেলে অর্থ বেশি পাবে। কিন্তু আমাদের দেশে তো ওদের অর্থের মতো অত মূল্য নেই আমাদের দেশের অর্থের, তাহলে আমাদের দেশে তারা কেন আসছে? মাগো, আমার মহান ভারতবর্ষে, ভারতবর্ষের পূর্ণ ভূমিতে তারা কেন ছুটে আসে জানেন? কারণ ওই ভারতের মাটিতে অর্থের মূল্য না থাকতে পারে, ওই ভারতের পুণ্যভূমিতে তারা আসছে এই কারণে, কারণ আমাদের ভারতবর্ষে পরমার্থ আছে, যে পরমার্থকে পাবার জন্য দেশ বিদেশ থেকে সবাই ছুটে আসছে। আজকে তারা কৃষ্ণ বলে কেঁদে বেড়াচ্ছে, কৃষ্ণ বলে নেচে বেড়াচ্ছে। শুধু আমার মতো জীবের, শুধু আমার মতো জীবের আজকে আমরা এই ধর্মে জন্ম নিয়ে, এই সনাতন ধর্মে জন্ম নিয়ে নিজের সম্পদ নিজে গ্রহণ করতে পারি না কেন? হরি বলিতে আমার নয়নি ঝরে না।
হরি বলিতে আমার নয়ন ঝরে না,
হরি বলিতে কেন আমার নয়নি ঝরে না? হরি বলিতে কেন নয়ন ঝরে?
বলিতে কেন নয়ন ঝরে না হরি, বলিতে কেন নয়ন ঝরে না হরি, বলিতে কেন আমার নয়ন ঝরে না।
কতই আন কথাই দিন আমার, কতই আন কথাই দিন কতই আনে কথায় দে কেটে গেল,
কত আনি কথাই দিন, কত আনি কথাই দিন আমার কেটে গেল।
হরি বলে একবার আমার ডাকা হলো না, হলো না, হলো না। হরি বলিতে কেন নয়ন ঝরে না, হরি বলিতে কেন।
হরি নয়ন ঝরে না, হরি বলিতে কেন আমার নয়ন ঝরে না।
হরি বলতে আমি কাঁদি না, হরি বলে আমি ডাকি না, হরিনামকে আমি ভালোবাসি না। কিন্তু কেন? এই যে সংসারকে যে ভালোবাসি, সংসারকে সার ভেবে নিয়েছি, হরিকে ভালোবাসবো কি করে? ওই যে বললেন তুমি তাকে যে ভালোবাসবে, তাকে ভালোবাসতে গেলে যে ভক্তির প্রয়োজন, প্রেমের প্রয়োজন, সেইটুকুই যদি না থাকে, আমার মতো জীবের কাছে কি আছে জানেন তো? আচ্ছা, এক লিখে একের পরে যদি শূন্য বসানো হয় কত হয়? 10 হয়। কেন শূন্যটা দিলে 2 কেন বলে না? একেবারে ওই একের পরে একটা শূন্য বসালে একেবারে দ্বিগুণ বেড়ে গেল, এক থেকে হয়ে গেল 10। আচ্ছা, 10-এর পরে যদি আর একটা শূন্য বসানো হয় কি কত হবে? 100। স্কুলে যাও, স্কুলে যাও, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
6।
সিক্সে পড়াশোনা করো, বাহ খুব ভালো, মন দিয়ে লেখাপড়া করবে, ঠিক আছে? আচ্ছা, 100-র পরে যদি আরেকটা শূন্য বসানো হয় কত হবে? 100-র পরে যদি আরেকটা শূন্য বসানো হয় কত হবে? 1000। 1000-এর পরে যদি আরেকটা শূন্য বসানো হয় 10,000। 10,000-এর পরে যদি আরেকটা শূন্য বসানো হয় 1 লক্ষ। এইবার আপনি যত শূন্য বসাবেন তত বাড়বে, যত শূন্য বসাবেন ততই বাড়বে, বেড়ে যাচ্ছে তো।
বেড়ে গেল। তাহলে ওই যে সবগুলো শূন্যর আগে যে একটা বসানো আছে, ওই একটাকে যদি সরিয়ে দেওয়া হয়,
শুধুই জিরো।
কি সুন্দর বুঝে গেছে এরা। ওই এতগুলো শূন্যর আগে যে একটা বসানো আছে, ওই একটাকে যদি সরিয়ে দেওয়া হয়, তাহলে ওই যে এতগুলো শূন্য তার কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই, সবই শূন্য হয়ে যায়। তাহলে আমরা ভালোবাসবো কি করে? ওই একরূপী ভক্তিটা তো আমার মতো জীবের কাছে নেই। আমার মতো জীবের কাছে ওই সংসারকে সার ভেবে নিয়ে ওই যে এতগুলো শূন্য, শুধুই শূন্যই জোগাড় করেছি, একরূপী ভক্তিকে আমি আশ্রয় করতে পারিনি। যদি ভক্তিকে আশ্রয় করতে পারতাম, বৈষ্ণব মহাজন বললেন, সেই ভক্তির দ্বারায় পিতামাতাকেও যদি কেউ পূজা করতে পারে, যে আমি ভগবানকে পূজা করবার সময় নেই, ভগবানকে ভালোবাসবার সময় নেই, আমি ভগবানকে ভালোবাসতে পারছি না, তাকে পূজা অর্চনা করতে পারছি না, তাকে পুষ্পাঞ্জলি দিতে পারছি না, কিন্তু আমার ঘরে যদি আমার পিতামাতাকে আমি সেবা যত্ন করতে পারি, তাতেও ভগবানের কৃপা লাভ করা যাবে। আবার যদি কেউ মনে করে যে আমি গুরুচরণ আশ্রয় করব, ভগবানকে তো আমি পুষ্পাঞ্জলি দিতে পারলাম না, যদি আমার গুরুচরণ আমি আশ্রয় করতে পারি, গুরুর মধ্যে আমি ভগবানকে পেয়ে যাব। এই যে পিতা মাতা আর সন্তানের সঙ্গে যে সম্বন্ধটা, তেমনই সম্বন্ধ একজন গুরু আর শিষ্যের। মাগো, কিছু সাধনা করতে গেলে, ভগবানকে পূজা করতে গেলে কারো না কারো কিছু না কিছু অবদান থাকে। একজন ভক্তের কথা আপনাদের বলি, তার নাম হচ্ছে রামচন্দ্র কবিরাজ। এই যে রামচন্দ্র কবিরাজ শ্রী শ্রীনিবাস আচার্যের শিষ্য।
লোকনাথ গোস্বামী, রামচন্দ্র কবিরাজ, এরা একই গুরুর শিষ্য। তাহলে গুরুকে শ্রীনিবাস আচার্য। তাই যখন রামচন্দ্র কবিরাজের বিবাহ হলো, খুব মন দিয়ে শুনবেন মা, এখানে শুধু একজন ভক্ত নয়, একজন নারীর চরিত্রটা কেমন, একজন রমণীর, একজন স্ত্রীর কি কর্তব্য হওয়া উচিত। শুধু আমরা জগতেই বলি না আমি স্বামী পূজা করি, স্বামী ভক্তি করি, বর্তমানে এই কথাটা আমার মতো সাধারণ মেয়েদের মুখে মানায় না, কারণ ওই সেবা যত্নটা, এই কথাগুলো উঠে গেছে, কিন্তু আছে, এখনও আছে। আমাকে একাকে দিয়ে তো সারা জগৎকে বিচার করা ঠিক নয়, তাই না? মন দিয়ে শুনবেন। যখন রামকৃষ্ণ কবিরাজের বিবাহ হলো রত্নাবলীর সঙ্গে, রত্নমালা। তা রত্নমালার সঙ্গে যখন বিয়ে হয়েছে, বিবাহের পরের দিন সকালবেলায় পালকিতে করে রত্নমালাকে নিয়ে রামচন্দ্র কবিরাজ ঘরে ফিরছেন। তা ফিরবার পথে যে পথ দিয়ে যাচ্ছেন, কিছুটা দূরে একটা বটবৃক্ষের নিচে বসে বসে শ্রীনিবাস আচার্য হরিকথা কৃষ্ণ কথা আলোচনা করছেন। ঠিক সেই দিকেই ওই পালকিটি নিয়ে দাঁড়িয়েছে সবাই। হঠাৎ শ্রীনিবাস আচার্যের লক্ষ্য গেছে ওই রামচন্দ্র কবিরাজের দিকে। তার শিষ্যদের বলছে, হ্যাঁ রে বাবা দেখ, ভগবান ওকে কত সুন্দর দেহটা দিয়েছে, কত সুন্দর দেহটা দিয়েছে, অথচ সেই দেহটা যদি ভগবানের সেবায় না লাগে, এই দেহের কি কোনো মূল্য আছে রে বাবা? শ্রীনিবাস আচার্য এখানে বসে বসে বলছে, বাবা যদি ভক্তি করা যায়, ভালোবাসা যায়, ওই যে বললেন তুমি ভগবানকে ভালোবাসো বা না বাসো, এক পিতামাতা আর এক যদি গুরুচরণ আশ্রয় করে গুরুকে যদিও তোমরা পিতামাতার মতো ভালোবাসতে পারো, ওই গুরুর মধ্যে ভগবান নিজে বিরাজমান হয়ে ভক্তকে কৃপা দান করেন।
তা যখন ওই পালকি চলে যাচ্ছে, পালকি চলতে চলতে হঠাৎ রামচন্দ্র কবিরাজ তার স্ত্রীকে বলছে, কি গো, কিছু শুনতে পেয়েছো তুমি? ওই যে বৈষ্ণব ঠাকুর ওই বটবৃক্ষের নিচে বসে বসে কি বলছিল তুমি শুনতে পেয়েছো? তা রত্নমালা বলছে, স্বামী আমি তো তা শুনিনি, আমি তো শুধু আপনাকেই দেখছিলাম।